নমস্কার বন্ধুরা, পাপিয়াস কিচেনে আপনাদের স্বাগত। আমি Shorshe Ilish পদ্ধতিটা আজকে দেখাবো। আমি মাছটা তার জন্য ভেজে নিচ্ছি। কড়াতে তেল গরম করে মাছটা হালকা করে ভেজে নেব। আমি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। আমার কাছে 500 আজকে মাছ নিয়েছি। আমি কিছুটা ভেজে সর্ষে দিয়ে করব আর কিছুটা ভাপা করব। ভাপাটা আপনারা নেক্সট Video তে দেখতে পাবেন। ইলিশ মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। খুব হালকা করেই এই মাছ ভাজতে হয়। আমি এবার এগুলোকে তুলে নেব। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার কড়াতে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিছুটা তেল আগে তুলে রেখেছি। ইলিশ মাছের তেল গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তারপর যেটুকু তেল কড়াই ছিল আমি ওইটাতেই কাঁচা লঙ্কাটা একটু একটু ভেজে নেব। আমি এখানে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব। আমি এবার উল্টে দিচ্ছি একটু করে, এক পিঠ করে। তারপর কিছুক্ষণ ফুটিয়েই পরিমাণ মতন নুন দিয়ে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমার মাছের ঝালটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটুখানি তেল দিয়ে দেব, দিয়ে এবার নামিয়ে নেব। রেডি আমাদের Shorshe Ilish. গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।